এ পর্যায়ে আমি এমন একজনকে আমন্ত্রণ জানাবো যিনি লন্ডনের ভিসা করে রিফিউজ হয়েছে, পরবর্তীতে আবার রিভিউ করে ভিসা পেয়েছে। আমরা অনেকে মনে করি লন্ডনের ভিসা রিফিউজ হলে তখন আর কিছু করার থাকে না, পরবর্তীতে সেটা রিভিউ করে ভিসা পাওয়া সম্ভব এম্বাসি ফি না দিয়ে। সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করবেন। আমি স্টেজে আমন্ত্রণ জানাবো মিস্টার আনিসুর রহমান কুশল সাহেবকে। তাকে করতালির মাধ্যমে আপনারা কি করবেন। আমি অনুরোধ জানাবো মিস তানজিলা মেঘাকে তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
জি thank
আপনার নাম পরিচয়টা দিয়ে তারপরে।
জি, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান কুশল, বন্দরবাজার পরিমূল্য মার্কেটের ব্যবসায়ী একজন আমি। আমার হচ্ছে মোবাইল ফোনের অথরাইজ ডিস্ট্রিবিউশন, তৃতীয় তলা, 5051। তো ইউকে এর আগেও আমি ভিসার জন্য প্রায় দুইবার রিজেক্ট হয়েছি, সেটা সিলেট থেকে। সিলেটের প্রথম একটা কোম্পানি থেকে রিজেক্ট হয়েছিলাম, সেটার নাম বলবো না, সেটা আপনাদের সবারই পরিচিত। তো এখান থেকে রিফিউজ হওয়ার পরে ওরা যে এটাকে রিভিউ করা যায় এটা সম্পর্কে কোনো আইডিয়া আমাকে তারা দেয়নি। তো তারপরে আমি আবার প্রায় অনেকদিন অপেক্ষা করার পরে আবার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, এভরিথিং সব কিছুই আমি রেডি করলাম। তো রেডি করে আরেকটা এজেন্সির কাছে গেলাম। তো সিলেটে অসংখ্য ট্রাভেল এজেন্সি, প্রত্যেকেই আমার বলছে যে আপনার ভিসা হবে, কোনো সমস্যা নাই, যেহেতু আমার ট্রানজ্যাকশন কোম্পানির সাথে, দুইটা বাইরের বিদেশি কোম্পানির সাথে আমি বিজনেস করতেছি, তো আপনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি। তো এটার পরে আমি খুশি হয়ে আরেকটা জিন্দাবাজার একটা কোম্পানিকে দিলাম। তো ওইখানেও সেমভাবে আমার রিফিউজ হইলো। তো রিফিউজের যে কারণটা ছিল, আমার ব্যাংক স্টেটমেন্ট বা সলভেন্সি এখানে এরকম কিছু কথা লেখা ছিল। তো ওদেরকে আমি বললাম যে এখানে লেখা ছিল যে আপিল টু রিভিউ করার মতন একটা অপশন ছিল। তো এইটা ওনারা আসলে নিজেরও জানতো না যে এটাতে আপিল করা যায় বা রিভিউ করা যায়। তো আমি এটা নিয়ে অনেকবার ইউটিউবে বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় অনেক কিছু দেখলাম। তো এর মধ্যে দেখতে গেলে HTC হেল্পলাইন, তো কনসাল্টিং, ওনাদের অনেকগুলি ভিডিও দেখলাম ইমন ভাই, যে ওনারা ইউকে ভিসা রিভিউ করে সাকসেসফুল হয়েছে। তো এই সুবাদে আমি ওনার কাছে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করলাম, ঢাকাতে গেলাম। তো যাওয়ার পরিপ্রেক্ষিতে ওনার সাথে অনেক দীর্ঘ সময়, প্রায় সকাল কোনোদিন দুপুরে গেলাম, তো অনেক দীর্ঘ সময় লম্বা লাইন। তো আমি অনেক সময় বিরক্ত হয়েছি যে আসলে এত সময় ধরে একটা মানুষের কাছে গিয়ে বসে থাকা, কাজ করা কেমন একটা অবস্থা। তো একবার রাগ করে ভাবছিলাম চলে আসবো এখান থেকে। তো তারপরেও ওয়েট করলাম। ওয়েট করার পরে ইমন ভাইয়ের সাথে যখন কথা বললাম, উনি আমার প্রথমে কথা শোনার পরে আমার বললো যে আপনার ব্যাংক স্টেটমেন্ট ডকুমেন্টগুলো একটু দেখান। আমি যখন ব্যাংক স্টেটমেন্ট দেখালাম, তো ইমন ভাই আমাকে বললো যে আপনার তো গ্রাউন্ড অনেক ভালো, আপনার ভিসা হয়ে যাওয়ার চান্সেস অনেক ভালো, বাট আপনার কেন রিজেক্ট হয়েছে আমি জানি না। তো আপনি যদি আমার কাছে করাইতে চান সব ডকুমেন্ট এভরিথিং একটা ডেট নিয়ে আমার কাছে দিয়ে যান। তো আমি বিষয়টা অত ভালোভাবে দেখি নাই, আমি সিলেট থেকে চলে আসলাম। চলে আসার পরে আমি বেশ আবার নতুন করে ডকুমেন্ট নিলাম। তো আমার এটা ধারণা ছিল আসলে আগে দুইবারও ভিসা হয় নাই, উনি আবার ভিসা করে দিতে যাক। তো ওনার একটা ডিসকাউন্টও ছিল। তো আমি ওনার এই অ্যাপয়েন্টমেন্ট ফিটি দিয়ে সার্ভিস চার্জ দিয়ে আমি ওনার কাছে ফাইলটা প্রসেস করাইলাম। তো যথারীতি ফাইল প্রসেস করানোর মনে হয় প্রায় 14 না 15তম দিনের দিন আমার রিজেকশন আসলো যে আমার রিজেক্ট রিফিউজ করা হয়। রিফিউজ লেটারটা যদিও মেইলে আগে চলে আসে, তো আমি রিফিউজ লেটারটা পাওয়ার পর ওনাকে ফরওয়ার্ড করলাম হাবিব ভাইয়ের কাছে, মেঘলাপুর কাছে। তো ওনারা বললো যে এটা অসুবিধা নেই, যেই কারণে আসলে রিফিউজ করা হয়েছে এটা বসকে আমরা দেখাই, দেখানোর পরিপ্রেক্ষিতে আপনার সাথে কথা বলবে। তো পরবর্তীতে ইমন ভাইয়ের সাথে যখন কথা বললাম, তো উনি আমাকে হাইসা বললেন টেনশনের কোনো কারণ নাই, এটা আসলে আপনার আপিল করার একটা অপশন আছে যে আপনি চাইলে আপিল করতে পারবেন। তো আমি ভাবলাম যে এটার আবার আপিল কিভাবে করা যায়, এটা তো রিফিউজ অলরেডি, এটা আপিল কিভাবে করে ভিসা হওয়ার চান্সেস কতটুকু আছে আমি নিজে আসলে বুঝতে পারিনি। তো মোটামুটি একটা ফানি ভাবে আমারে বললো যে এটার একটা চার্জ আছে, এটা এখন কোনো টাকা লাগবে না, বাট আপনার যদি ভিসা হয় কনফার্ম হয় তখন আমরা একটা চার্জ নিব আপনার কাছ থেকে। তো আমি ভাবলাম যে আচ্ছা, তো আমার যেহেতু কোনো চার্জ লাগতেছে না, তাহলে আমি একটা চান্স ট্রাই করেই দেখি। তো এইভাবে প্রসেসটা করলাম, স্টার্ট হলো, আমার কাছে মেইল আসলো, ওনারাও ফরওয়ার্ড করলো। পরে আমাকে আবার ওনার অফিস থেকে ইনফরমেশন করছে যে আপনাকে 90 দিন সময় লাগবে যে এটার জন্য কোনো রিপ্লাই আসার জন্য, যে ফুল কোনো ফাইনাল ডিসিশনের জন্য মেক হবে আর কি এরকম একটা। তো এটাকে মেবি হচ্ছে কি একটা প্রোটোকল বলে, আমি সঠিক বলতে পারবো না বিষয়টা একদম। তো আমার কাছে ঠিক হ্যাঁ রাইট, PRE-ACTIONPROTOCOL.
PRE-ACTIONPROTOCOL.
তো এইখান থেকে আমার কাছে একটা মেইল আসলো প্রথমে যে আমার ওই ফোনটা মেইলটা যে ওরা রিসিভ করছে একটা ফরওয়ার্ডিং এর মতো, জাস্ট ওইটা আবার আমাকে একটা রিসিপশন একটা কপি চলে আসলো আমার মেইলে। তো ওইটা ওনাদের সাথে ডিসকাস করলাম, তো ওরা বলছে ওয়েট করেন। তো এরকমই ওয়েট করতে করতে 30তম দিন মেবি হচ্ছে 33তম দিনের দিন আমার কাছে ফাইনালি একটা মেল আসলো। এরকম মেলটাতে লেখা ছিল যে তুমি তোমার পাসপোর্টটা অ্যাম্বাসিতে বা তোমার যে ভিসা সেন্টার ওইখানে তুমি জমা দাও। জাস্ট অতটুকুই লেখা ছিল, এখানে আমার কোনো নাম ছিল না, কোনো সিরিয়াল নাম্বার ছিল না, বা আমার বেড নাম্বার বা এরকম কোনো কিছু ছিল না। তো জাস্ট নর্মালি একটা 3-4 লাইনে লেখা। তো এটা আমি ওনাদের কাছে ফরওয়ার্ড করলাম যে আসলে এরকম একটা মেল তো আমার কাছে আসছে, কি করণীয়? তো ওনারা আমাকে বললো যে ভাই কনগ্রাচুলেশন, আপনার তো ভিসা হয়ে গেছে। তো আমি এটা কি দেখে বুঝলেন ভিসা হয়ে গেল? এখানে তো এমন কোনো কিছুই লিখলো না যে ভিসা হয়ে গেল বা এটা হবেই বা কি করে। বললো না এটা এটা ভিসা হয়ে গেছে আপনার, এই কপিটা নিয়ে আপনি এখানে জমা দিতে হবে। তো যথারীতি আমি পরের দিন মর্নিং এখানে চলে গেলাম, 3 তারিখ ছিল। তো 3 তারিখে আমি চলে গেলাম সিলেট ভিএফএস সেন্টারে। এখানে যাওয়ার পরে ওরা আমার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা বসায় রাখলো এই মেইলটা দেওয়ার পরে। তো ওরা আসলে কিছুই বুঝতে পারে নাই, আমারে বললো যে আপনার এমন কোনো মেইলে ভিসা হয়েছে এরকম কোনো কিছু লেখাও নাই এখানে, আর আমরা ক্রস চেক করে দেখছি এইখানে এমন কোনো তথ্য আমাদের কাছে নাই। তো এটা নিয়ে আমার বেশ মন খারাপ হয়ে গেল। তা আমি এখান থেকে বেরোয় আবার ইমন ভাইকে ফোন দিলাম যে ভাই ওনারা তো এই বিষয়গুলি বলতেছে, কি করণীয়? তো উনি বললো যে এটা আসলে যেখানে জমা দেওয়া হয়েছিল, আমি তো জমা দিয়েছিলাম ঢাকাতে, কারণ সিলেটের চার্জটা অনেক বেশি। তা আমি চলে গেলাম ঢাকাতে 4 তারিখ, সরকার যেদিন 5 তারিখে চলে গেল, আমি ইমার্জেন্সি চলে গেলাম 4 তারিখে। তো 4 তারিখে যাওয়ার পরে এখানে জাস্ট ভিএফএস এ ঢুকার পরে ওদেরকে দেখাইলাম যে আমার তো এরকম একটা মেইল আসছিল, এই অবস্থা। তোরা খুব জরুরি মেইলটা নিয়ে গেল, ভিতরে নিয়ে গেলে 5 মিনিট পরে আমাকে বললো হ্যাঁ আপনার পাসপোর্ট কি নিয়ে আসছেন? আমি হ্যাঁ নিয়ে আসছি। বলে একটু বসেন। তো পাসপোর্টটা ওনারা আবার ভিতরে নিয়ে চেক করে আমাকে বললো যে আপনি কাউন্টারে জমা দিবেন, উনি আপনাকে ডাকবে। তো 30 মিনিটের মতো বসার পরে কাউন্টারে জাস্ট আমার পাসপোর্টটা উনি জমা নিয়ে নিল, নিয়ে আমাকে একটা রিসেপশন কপি দিয়ে গেল, যে বললো আপনি তো, আমি বললাম তো আমি তো সিলেটে থাকি, এত ঢাকাতে আসতে পারবো না। তো বললো আপনি তাহলে সিলেটে আমরা আপনাকে এটা সেন্ড করে দেবো। তো যথারীতি আমি চলে আসলাম। এখানে তো অপেক্ষা করতেছি যে আসলে কি হয় জানি না, এটা তো ভিসারও কোনো ইনফরমেশন বা এমন কোনো তথ্য লেখা নাই যে আসলে আমার ভিসাটা হয়েছে কিনা। তো যথারীতি 7 থেকে 10 কর্মদিবসের পরে আমার একটা ওরা ডেলিভারি দিল আমাকে যে তোমার পাসপোর্ট রেডি, তুমি কালেকশন করো। তো আমি যথারীতি অপেক্ষা করতেছি কালেকশনের জন্য। তো এর মধ্যে আমার ডেলিভারি ম্যান আমাকে দিল কালেকশন। তো আমি খুলে দেখলাম যে না, ওরা যেইভাবে আসলে পাসপোর্টটাকে দিছে, খুলে প্রথমে দেখলাম যে না, আমার ইউকে ভিসাটা অলরেডি তারা স্টিকার স্টাম্পিং করে দিচ্ছে। আমি তো মহা খুশি যে স্টাম্পিং হয়ে গেল এরকম। তো ভিসাটা আসলে আমি পরে খুলে দেখলাম যে ভিসার যে ডেটটা ছিল, আমাকে ওরা যেই তারিখে মেইলটা করছে মূলত ঠিক ওই দিন থেকে তারিখ থেকে আমার ভিসাটার ডেটটা দেওয়া ছিল আর কি। তো এটা আমার জন্য খুব একটা অ্যামাজিং ব্যাপার যে আসলে আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমার আসলে ইউকে ভিসাটা এইভাবে হবে। তো এটার পিছনে মূল গল্পটা হলো আর কি যে আমি এই পর্যন্ত যে দুইটা এজেন্সির কাছে গেলাম, অসংখ্য টাকা দিলাম এবং অসংখ্য মানুষের কাছে গেলাম, তো এরা আমার এই যে সঠিক তথ্য ইনফরমেশন কোনো কিছুই কিন্তু আমার দেয় না। আর এটা সম্পূর্ণটাই আমি ইমন ভাইয়ের কাছ থেকে পাইছি যে উনি অনেস্টলি যেটা বলবো যে ফাইল না দেখে কখনো কারো ফাইল প্রসেস করে না, ভিসার জন্য কারো কোনো সাজেশন দেয় না। আর যে ওনার প্রতি যে আমার রাগটা ছিল যে এত সময় ধরে অপেক্ষা করার পরে, এটা সবাই টুকটাক বলতে পারবে যারা আছে, কিন্তু ওইটা পরবর্তীতে দেখলাম যে না, উনি আসলে এত সময় দিয়ে যে ফরওয়ার্ডিং গুলি লিখে, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য ইনফরমেশন যে উনি ফরওয়ার্ডিংটা অনেক সুন্দর করে লিখে দেয় যে অ্যাটলিস্ট আমার স্টোরিটা কি ছিল এইটা উনি ওইখানে ভালো করে উপস্থাপন করে দেয়। এবং আমার ব্যাংকটা এত সুন্দর করে উনি সাজাইছে যেটা আপনি একজন অফিসার দেখলে বুঝতে পারবে যে না, ওনার ইনকাম অফ সোর্সটা এখানে ভালো করে ফুটিয়ে তুলছে। তো এটা সিলেটের যে দুটি এজেন্সির কাছ থেকে করছি, ওরা এটা ওইটার সাথে ওই ফরওয়ার্ডিংটা আমার কাছে ছিল, এটাও আছে। তো দেখলাম ডে নাইট পার্থক্য, ওনারা ওইভাবে আমার ব্যালেন্সগুলো উল্লেখ করে নাই, এমনকি বড় বড় যে অ্যামাউন্ট আমার ছিল, ইনকাম অফ সোর্সটা ছিল, প্লাস হচ্ছে আমার যে সেভিংসতে টাকাটা ঢুকতো এবং এক্সপেন্স হইতো, এটা সম্পূর্ণটা ইমন ভাই দেখে উনি অনেক সময় নিছে, সময় নিয়ে স্টেটমেন্টটাকে ভালো করে ভালো করে উনি লিখছে, দেখছে, দেখেই কিন্তু এটা সাবমিশন করছে। তো সবকিছু মূল কথাই হচ্ছে আসলে আমি এখনো অবিশ্বাস্য, আমি ঘুরে আসছি 25 তারিখে চলে আসলাম দেশে, লন্ডন এবং ইস্তাম্বুল দুইটাই একসাথে ঘুরে আসছি। তো ওনার পরামর্শ নিয়ে আমি ঘুরে আসছি। তো উনি আমাকে সাজেস্ট করছিল যে আমাকে মেক্সিকো যাওয়ার জন্য, কিন্তু এখান থেকে সিলেট থেকে মেক্সিকো যাওয়ার মতো আসলে আমি কাউরই পাই নাই একা, এই কারণে আমি আর সাহস করি না, দেশে চলে আসলাম আর কি। তো ওনার পরামর্শ নিয়ে নেক্সট যে ভিসাগুলি করবো ইনশাল্লাহ আশা করি ওইখানেও আমি উপকৃত হব।
আপনারা যদি চান HTC হেল্পলাইন কনসাল্টের মাধ্যমে আপনারা ভিসা করতে পারেন। অ্যাটলিস্ট এটা বলবো, বাংলাদেশের মধ্যে যতগুলো ট্রাভেল এজেন্সি আছে, সিলেটে এর চাইতে বেশি পরিমাণে এজেন্সি সিলেটে আছে, কিন্তু এখানে প্রতারক এবং বাটপার অসংখ্য পরিমাণে। হ্যাঁ, ভালো মানুষও যে নাই তা ভালো মানুষও আছে, কিন্তু প্রত্যেকের মাইন্ড হচ্ছে একটা যে এই সেক্টর থেকে টাকা হাতে নিবে আগে আমাদের কাছ থেকে, আমাদের ফাইল পাইলে ওরা মনে করে যে না, ওর কাছ থেকে কিছু টাকা নিয়ে নিই, প্রসেসিং ফাইল সাবমিশন করলে তো 50,000 1 লাখ টাকা সে পাচ্ছে। কিন্তু HTC is different, ওরা আগে মেন্টালিটি চিন্তা করে যে ওর কাছ থেকে লাভ করবো, হ্যাঁ আমাদের সার্ভিস চার্জ নিবো, কিন্তু অ্যাটলিস্ট ওর ভালো একটা কিছু দিয়ে নিব। তো ধন্যবাদ HTC হেল্পলাইন কনসালটেন্ট সার্ভিস সেন্টারকে আমাদেরকে আসলে এই সহযোগিতা করার জন্য বা ওনাদের মাধ্যমে আমরা ভিসাটা পাওয়ার জন্য। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কুশল সাহেবকে।